অর্থাৎ বারো ইঞ্চি চাকার তিনটা স্কুটার দেখাবো আপনাদেরকে। এই স্কুটিগুলো অসাধারণ এবং অনেক মাইলেজ পাবেন এই গাড়িগুলোতে। প্রথমেই আমরা আপনাদেরকে দেখাবো G eighteen model. G eighteen model সামনে থেকে লুকটা আমরা দেখাচ্ছি আপনাদেরকে, অস্থির টাইপের একটা লুক, হাইড্রোলিক ব্রেক সামনে এবং পিছনে। ঠিক T zero five T zero five মডেলটা অবশ্যই এটাও হাইড্রোলিক ব্রেক এবং অন্যরকম একটা লুক রয়েছে এর মধ্যে। আছে ডাক গাড়ি, ডাক, এটাও বারো ইঞ্চি চাকা। আমরা যে গাড়ি তিনটা দেখাচ্ছি তিনটাই বারো ইঞ্চি চাকা এবং মাইলেজ পাবেন, বিশেষ করে সিলভার কালার যেটা আছে এটা এবং ডাক গাড়ি, এই দুটা গাড়িতে এটাতে পাবেন আশি কিলোমিটার এবং এই গাড়িটাতে পাবেন প্রায় একশো কিলোমিটার মাইলেজ, আর এটাতে পাবেন ষাট থেকে সত্তর কিলোমিটার। তো চলুন আমরা বিস্তারিত জেনে আসি, দেখে আসি। ডিসপ্লে থেকে আমরা শুরু করব। এখানে আমরা অন করলেই ডিসপ্লেটা অসাধারণ, বিশাল বড় একটা ডিসপ্লে এখানে দেওয়া হয়েছে। পার্কিং মোডে আছে, জাস্ট এটা প্রেস করলে ব্রেক অথবা এইখানে পি দেওয়া আছে, এটা যখন আমরা প্রেস করব তখন এটা রেডি মোডে চলে আসবে। আমরা দেখি, হুম, রেডি মোডে চলে এসেছে। এখানে ট্রিপ, মাইলেজ, স্পিড সব দেখানো হবে, গিয়ার দেখানো হবে, ইন্ডিকেটর দিলে অবশ্যই ইন্ডিকেটর দেখাবে, যদি ওই দিকের ইন্ডিকেটর দেই সেটাও দেখাবে। ইমার্জেন্সি ইন্ডিকেটর আছে এখানে, দেখতে পাচ্ছেন আমার হাতের নিচে ইমার্জেন্সি ইন্ডিকেটর, এটা দিলে সবগুলো লাইট জ্বলবে। সবগুলো লাইট আমরা পিছনে দেখাচ্ছি, লাইট একদম অসাধারণ, এটার সাথে অ্যাটাচ করা। এবং সামনের দিকের যদি আমরা ইন্ডিকেটরগুলো দেখাই, অর্থাৎ এক্সট্রা যে বাল্ব লাগানো থাকে বা কোনো কিছু সেটা না, totally L E D, total L E D system. আর যদি আমরা হেডলাইট দিই, হেডলাইট দিলে হেডলাইট থেকে অবশ্যই আলোগুলো দেখতে পাবেন, বুঝতে পারবেন। জি, হেডার ডিপার ডিপার যদি দেওয়া হয়, header dipper Naim, header dipper অসাধারণ। সাইডের এই লাইটগুলো একটু জ্বলা দেখি আমরা, পার্কিং লাইট হ্যাঁ, ইন্ডিকেটর বন্ধ। পার্কিং লাইট, পার্কিং লাইটটা দুই পাশের যে লাইটগুলো, হেডার ডিপার দাও, হেডার ডিপার দাও দেখি আমরা। হ্যাঁ, হেডার ডিপারে অবশ্যই অনেকগুলো লাইট জ্বলে। হ্যাঁ, এরপরে আমরা যদি টি জিরো ফাইভ দেখতে চাই, এটা কি ব্যাটারি ইনস্টল করা আছে? আচ্ছা, টি জিরো ফাইভ এটা ব্যাটারি ইনস্টল নেই, সো আমরা আপনাকে এটা ডিসপ্লেটা দেখাতে পারছি না। আমরা দেখাবো ডাক গাড়ি। ডাক গাড়ি ডাক গাড়ি এটাও বারো ইঞ্চি চাকার এবং দেখতেও খুবই চমৎকার। এই গাড়িটা স্টার্ট করলে প্রথমে আমরা স্টার্টে যদি যাই তাহলে ডিসপ্লেটা দেখতে পাচ্ছেন, অসাধারণ একটা ডিসপ্লে, এটাও ডিফারেন্ট। আর এরপরে যদি আমরা পার্কিং লাইট, তারপর ইন্ডিকেটর লাইট আমরা দেখাতে চাই, তাহলে সেই ক্ষেত্রে ইন্ডিকেটর লাইট দেখি। জি, ইন্ডিকেটর, দুই দিকের ইন্ডিকেটর, হেডলাইট, পার্কিং লাইট। জি, এটা হচ্ছে হেডলাইট। হেডার ডিপার যদি দেওয়া হয় তাহলে অবশ্যই আলোটা বোঝা যাচ্ছে কম আর বেশি হচ্ছে। পার্কিং লাইটটার কি অবস্থা দেখি আমরা। গাড়িগুলোর পিছনের অংশ যেটা আছে, পিছনের অংশটা, পিছনের পর্শনে অবশ্যই অসাধারণ, দেখতেই পাচ্ছেন। জি, এমনিভাবে সব গাড়িগুলোই আসলে অসাধারণ রাখা হয়েছে। আমরা সংক্ষেপে আপনাদেরকে এই চারটা গাড়ি দেখানোর চেষ্টা, তিনটা গাড়ি দেখানোর চেষ্টা করলাম। এই তিনটা গাড়ির প্রাইস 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 সেম। হ্যাঁ, প্রাইস আপনাদেরকে বলে দিব। এই প্রাইসগুলো হচ্ছে, এই গাড়িটার প্রাইস এক লক্ষ পনেরো হাজার টাকা রেগুলার প্রাইস, এই মুহূর্তে এক লক্ষ দশ হাজার টাকায় পাবেন। ডাক গাড়িটাও ঠিক এক লক্ষ পনেরো হাজার, বর্তমানে এক লক্ষ দশ হাজার টাকায় পাবেন। আর টি জিরো ফাইভ গাড়িটা এক লক্ষ দশ হাজার, এই রমজান উপলক্ষে আপনারা পেয়ে যাবেন এক লক্ষ পাঁচ হাজার টাকায়, মাত্র এক লক্ষ পাঁচ হাজার টাকায় পেয়ে যাবেন টি জিরো ফাইভ এই অসাধারণ গাড়িটা। আর গাড়িগুলোর সম্পর্কে আরও বেশ কিছু জানতে চাইলে অবশ্যই আপনারা আমাদেরকে কল করে জানতে পারবেন, অথবা এইখানে মেসেজ দিলে, অর্থাৎ আপনারা যদি কমেন্ট করেন, কমেন্টের মাধ্যমে আপনারা জানতে পারবেন। ফেসবুকে মেসেঞ্জার আছে, মেসেঞ্জারের মাধ্যমে, অথবা আমাদের প্রত্যেকটা নাম্বারেই হোয়াটসঅ্যাপ ইমো রয়েছে, চাইলে আপনারা হোয়াটসঅ্যাপ ইমোর মাধ্যমেও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এছাড়া আমাদের শোরুমে রয়েছে বেশ কিছু গাড়ি, অসংখ্য গাড়ি। দুই চাকার গাড়িগুলো দিয়ে যদি আমরা দেখাই, থ্রি জিরো ফোর বাবুই গাড়ি, এক্স পার্টনার, এক্স পার্টনার দুটো কালারে আছে, একটা তিন চাকা এবং একটা দুই চাকার ডিসপ্লেতে আছে। আছে পাওয়ার প্লাস, পেঙ্গুইন, থান্ডার, অনেক মডেল আমাদের কাছে বেশ কিছু মডেল রয়েছে। দেখুন এইদিকেও বেশ কিছু মডেল রয়েছে। জি, সবগুলোর বিবরণ আজকে আর দিচ্ছি না। আজকে আমাদের তিনটা গাড়ি ছিল, মেনলি আপনাদেরকে দেখানোর উদ্দেশ্য ছিল। আমরা তিনটা সম্পর্কে মোটামুটি বর্ণনা দিয়েছি। আরও কিছু জানতে হলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ আমরা সবসময় আপনাদেরকে নিত্য নতুন মডেলের গাড়ি বিবরণ দিয়ে থাকি এবং আপনাদের প্রয়োজনীয় যে গাড়িগুলো আছে সেটা সম্পর্কেও যদি আপনাদের পছন্দের কোনো গাড়ি থাকে সে সম্পর্কে আপনারা আমাদের কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আমরা অবশ্যই সেই গাড়িগুলো আনার চেষ্টা করব ইনশাআল্লাহ। আজকে এই পর্যন্ত, সবার সুস্থতা কামনা করছি। আল্লাহ সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।